আসসালামু আলাইকুম বন্ধুরা, let's fly Bluebird চ্যানেলে স্বাগতম। আজকে ঘুরতে যাচ্ছি সেন্টমার্টিন। সকালে গাড়ি থেকে ডলফিন মোড়ে নেমে 500 টাকা দিয়ে সিএনজি ভাড়া করে ইনানি জেটিঘাটের উদ্দেশ্যে রওনা দিলাম। জেটিঘাটে পৌঁছানোর পর পাশের দোকানের এক ভাইয়ের কাছ থেকে 3000 টাকা দিয়ে আপ ডাউন দুইটা স্ট্যান্ডিং টিকিট কেটে নিলাম। টিকিট কাটার পর একটু ভেতরের দিকে হ্যাবে রিল্যাক্স রেস্টুরেন্টে সকালের নাস্তা সেরে নিলাম। পরোটা অনেক টেস্টি ছিল, কিন্তু খিচুড়িটা ছিল অ্যাভারেজ মানের। জাহাজ ছাড়ার সময় হয়ে গিয়েছে। টিকিট দেখিয়ে ভেতরে ঢুকে পড়লাম। ইনানি এই জেটিঘাটটা দেখতে বেশ সুন্দর। এর আগে আমি 18 সালের দিকে কক্সবাজার এসেছিলাম। 6 বছর পর আবার আসলাম, খুবই ভালো লাগছে। সমুদ্র আসলে আপনি যতবার আসবেন ততবারই ভালো লাগবে। এর ঢেউ আপনার মনে এক অন্যরকম ভালো লাগা সৃষ্টি করবে। আজকে সেন্টমার্টিন যাচ্ছি 12 আউলিয়া জাহাজে করে। যারা সেন্টমার্টিন যায় তাদের কাছে খুবই পরিচিত এক নাম। অতিরিক্ত পর্যটকের কারণে বিশাল লাইনে দাঁড়িয়ে জাহাজে উঠতে হচ্ছে। জাহাজে আমার মেইন ডেক আর সানডেক ভালো লাগে। পুরোটা সময় সমুদ্র দেখতে দেখতে যাওয়া যায়। মেইন ডেকের টিকিট না পাওয়ায় স্ট্যান্ডিং কেটে যেতে হচ্ছে। যারা স্ট্যান্ডিং টিকিট কাটে তাদের 4 ঘন্টা দাঁড়িয়ে অথবা জাহাজের মেইন ডেকের আশেপাশে ফ্লোরিং করে যেতে হয়। জাহাজে খাবারের দাম এক কথায় আকাশ ছোঁয়া। সব কিছুর দাম 2-3 গুণ বেশি। একটা সবজি রোল খেতে হলেও আপনাকে গুনতে হবে 100 টাকা। অবশেষে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে জাহাজ ছেড়ে দিল। পুরোটা সময় সমুদ্রের বিশাল জলরাশির সৌন্দর্য উপভোগ করতে থাকলাম।
প্রায় 4 ঘন্টা পর অপরূপ নীল পানির সেন্টমার্টিন পৌঁছে গেলাম। শিপ থেকে নামার পর এখন হোটেলে যাব। পর্যটকের চাপ যখন বেশি থাকে তখন অবশ্যই আপনারা আগে থেকে হোটেল বুকিং দিয়ে আসবেন। আমি একটা সাইটের নাম বলে দিচ্ছি, যেখান থেকে আপনারা আপনার পছন্দের হোটেলের রুমের ছবি দেখে বুকিং করতে পারবেন। সাইটের নাম হলো ita.com.bd। এখান থেকে আপনি শিপ টিকিটও কাটতে পারবেন। ঢোকার পথের বাজারটা খুবই নোংরা, ভুলেও এখানকার রেস্টুরেন্টগুলো থেকে কিছু খাবেন না, খুবই অস্বাস্থ্যকর। 150 টাকা দিয়ে অটো ভাড়া করে আমাদের বুক করা রিসোর্টের দিকে চললাম। ভাড়াটা রিসোর্টের দূরত্ব অনুযায়ী হয়ে থাকে। এই বাম পাশেরটা হলো আমাদের রুম। রুমের ভাড়া 2200 টাকা। রুমটা একটু পরে দেখাচ্ছি। রুম থেকে বেরিয়ে বাম পাশে সি ভিউ রেস্টুরেন্ট আর ডান দিকে বিশাল সমুদ্র। এখন ফ্রেশ হয়ে একটু খাওয়া দাওয়া করব, তারপর ঘুরতে বেরোবো। খাবারের অর্ডার দিলাম ভাত, ডাল, সবজি, ফ্লাইং ফিশ আর রূপচাঁদা মাছ। এই রেস্টুরেন্টের খাবার আমার কাছে খুবই সুস্বাদু লেগেছে। দুইজনের খাবার খরচ পড়ল টোটাল 650 টাকা। খাওয়া দাওয়া শেষ করে এখন সমুদ্রে গোসল করার জন্য দুইজন বেরিয়ে পড়লাম। সেন্ট মার্টিনে এসে গোসল না করলে একটা অপূর্ণতা থেকে যায়। আপনারা এই সি ভিউ স্পোর্টস অ্যান্ড রিসোর্টে আসলে সমুদ্রের সামনের রুমগুলো বুক করার চেষ্টা করবেন, তাহলে বারান্দায় বসে বসে সমুদ্রের দৃশ্য উপভোগ করতে পারবেন। সেন্ট মার্টিন আর কক্সবাজারের মধ্যে পার্থক্য হলো এই যে সামনের এই পাথর ও সবুজ শৈবালের দেখা আপনি কক্সবাজারে পাবেন না। যদিও ইনানি বিচের দিকে কিছু প্রবাল পাথরের দেখা পাওয়া যায়। সেন্ট মার্টিন বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ। এ দ্বীপের অপর একটি নাম হলো নারিকেল জিঞ্জিরা। অসংখ্য নারিকেল গাছ দেখে হয়তো বুঝতে পারছেন কেন নারিকেল জিঞ্জিরা বলা হয়। এখন ভাটা, জোয়ার আসলে এই জায়গার পুরোটা পানিতে ডুবে যাবে। জীবন খুবই ছোট, জীবনকে নিজের মতো করে উপভোগ করা শিখুন। আপনি সুখে থাকলেও বেঁচে আছেন, দুঃখে থাকলেও বেঁচে আছেন। এখন কোনটা চয়েস করবেন সেটা আপনার ইচ্ছা।
প্রায় ঘন্টাখানেক সমুদ্রে ঝাপাঝাপি করার পর এখন রুমে যাচ্ছি। একটু পর সন্ধ্যা হয়ে যাবে। রুমে গিয়ে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে দ্বীপটা ঘোরার জন্য বেরোবো। ঘন্টায় 400 টাকা দিয়ে একটা মোটরসাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম। সোজা পশ্চিম দ্বীপের দিকে যাচ্ছি, যতক্ষণ যাওয়া যায়। যেতে যেতে অনেকগুলো রিসোর্ট দেখলাম। রিসোর্টগুলো দেখতে ভালোই। এটা হলো নীল হাওয়া রিসোর্ট। কিছু দূর যেতেই বালিতে মোটরসাইকেল আটকায় গেল। মোটরসাইকেল ভাড়া নেওয়ার সময় অবশ্যই দরদাম করে নেবেন। অবশ্যই বলে নেবেন যে 5-10 মিনিট যদি লেট হয় তাহলে সেই সময়ের টাকাও কি দিতে হবে। অনেকেই আছে যে 5 মিনিট লেট হলে সেই টাকাটাও আপনার কাছ থেকে নিয়ে নেবে। এটা হলো হেরিটেজ রিসোর্ট। এই রিসোর্টে পপুলার ইউটিউবার ফিজ ছিল, তবে রিসোর্টটা আমার কাছে তেমন ভালো লাগেনি। এটা হলো আটলান্টিক রিসোর্ট, যে রিসোর্টে 24 ঘন্টা বিদ্যুৎ থাকে। এটা সম্ভবত বাংলাদেশ নৌবাহিনী দ্বারা পরিচালিত। এখানে কাপল এক রুমের ভাড়া 10,000 থেকে 13,000 টাকা। রিসোর্টটি দেখতে বেশ সুন্দর। পাশেই আছে পান্না রিসোর্ট, এটাও বেশ সুন্দর। সামনে ছোট ছোট মাচা করে দেওয়া, যাতে যারা থাকবে এরা মাচায় বসে সমুদ্রের ঢেউ উপভোগ করতে পারে।
ময়ূর।
এসব জায়গায় মানুষ 2 দিন থাকলেই থাকলে তোমার কিসের ভয়? সেন্ট মার্টিনে এসে ডাব না খেলে কি হয়? 2টা ডাব খেলাম, দাম পড়ল 280 টাকা। রাতে ঘুরতে ঘুরতে ফুচকা খেলাম, সত্যি বলতে একটুও ভালো লাগেনি। তারপর খেলাম টক মিষ্টি আম মাখানো, টেস্ট ছিল এক কথায় অসাধারণ। আমি 3টা খেয়েছি, দাম 50 টাকা করে। চলুন এবার পশ্চিম বিচের রাতের বাজারটা ঘুরে দেখি। সেন্টমার্টিন আসলে অবশ্যই রাতে ঘুরতে বেরোবেন। মন চাইলে যারা কাপল তারা শামুকে খোদাই করে নাম লিখতে পারেন। দাম দর করে নিলে 180 থেকে 200 টাকার মধ্যে করে দিবে। জিজ্ঞেস করো পাখা।
হ্যাঁ।
খুব বাতাস কিন্তু 240।
খুবই সুন্দর। কত দাম বললাম? 280, 200 টাকাও দিচ্ছে। এটা ভালো লাগছে না ওই ময়ূরটা ভালো লাগছে? এইটা হচ্ছে আমার এই কই ময়ূর, আর এইটার মধ্যে দেখো, এই দেখো ড্রাগন।
এই ছোটর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ। এই হলো হুমায়ুন আহমেদের কটেজ সমুদ্র বিলাস। সবাই জাস্ট নামের জন্য দেখতে আসে, আহামরি তেমন সুন্দর না।
এটা ধরে দাঁড়াতে।
লবস্টারই খাই, বুঝেছো? ওইটা কত দাম বলছে? মাথা ভেঙে যাবে, মাথা ভেঙে যাবে।
কেমনে ধরেন আপনারা?
আমরা ধরি এরকম করে, আমরা ধরি এভাবে, এই যে এভাবে, মাথার কোনো রকমের প্রবলেম নাই।
ওটা প্রাইস কত? ওটা প্রাইস কত?
এটা পড়বে 1500 টাকা।
1500 টাকা। 1500 টাকা ভেঙে গেল। 500 টাকা দিয়ে একটা কোরাল মাছ নিলাম। 500 টাকার ভেতরেই ওরা বারবিকিউ করে দিবে, সাথে পরোটা, সালাদ ও সস ফ্রি। শুভ সকাল। আজকে সেন্ট মার্টিনে আমার শেষ দিন। আজকে বিকালে কক্সবাজার ফিরব, সেখানে 3 দিন থাকব। বেশ কিছু জায়গার ব্লগ করব। আপনাদের প্রতি আমার পরামর্শ থাকবে, সেন্ট মার্টিন আসলে মিনিমাম 2 দিন থাকার চেষ্টা করবেন, তাহলে খুব সুন্দরভাবে এই দ্বীপটি ঘুরে দেখতে পারবেন। আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন আপনাদেরকে আমি যেই রিসোর্টে আছি সেটা ঘুরিয়ে দেখাই। রিসোর্টের নাম Sea View Sports and Resorts. রিসোর্টের সামনে বেশ কিছু নারিকেল গাছ, দেখতে বেশ ভালো লাগে। ভেতরে ঢুকলেই বামে রেস্টুরেন্ট আর ডানে বেশ কিছু দোলনা আর হ্যামক। মন চাইলে হ্যামকে শুয়ে থাকবেন আর দোলনায় দোল খাবেন। এই রিসোর্টের সবচেয়ে ভালো দিকটা হলো এই রিসোর্টের সামনে থেকে বেশ সুন্দর ওয়াইড একটা ভিউ পাওয়া যায়। আর রিসোর্টের রেস্টুরেন্টের খাবার খুবই সুস্বাদু, যদিও দাম একটু বেশি। এই রিসোর্টের যেই রুমগুলো থেকে সমুদ্র দেখা যায় সেগুলোর ভাড়া 3000 প্লাস, আর ভেতরের দিকের রুমগুলোর ভাড়া তুলনামূলক কম, 2000 টাকা।
রিসোর্টের সামনেই একটা ছোট দোকান আছে, যারা চা খেতে পছন্দ করেন তারা এখানে আদা চা, দুধ চা পান করতে পারবেন। অনেক রাত পর্যন্ত খোলা থাকে। দুজন দোকানের সামনেই ঘুমিয়ে পড়ছে, হায়রে জীবন। সেন্ট মার্টিনের একটা খারাপ দিক হলো কুকুরের সংখ্যা অত্যধিক। যারা এখানে এসেছেন তারা এই ব্যাপারটা ভালো জানেন। যতটা পারা যায় কুকুর থেকে দূরে থাকার চেষ্টা করবেন। এই হলো আমাদের রুম, ভাড়া 2200 টাকা পার নাইট। সাবান, পেস্ট, ব্রাশ, পানি পাবেন। ওয়াশরুম আর দেখালাম না, ওয়াশরুমের কন্ডিশন মোটামুটি মানের। স্মৃতিগুলো সুন্দর করে ধরে রাখার জন্য ক্যামেরাম্যান ভাড়া করলাম। ছবি প্রতি 2 টাকায় রাজি হলাম। বললাম যত ছবি তুলুক না কেন 100টি ছবি নিব। এরা আপনাকে মিনিটে শত ছবি তুলে দিবে। একই পোজের ছবি 10টা তুলবে। ডিলিট করতে করতে আপনি ধৈর্যহারা হয়ে যাবেন। দামাদামি করার সময় প্রমাণস্বরূপ মোবাইল দিয়ে ভিডিও করে রাখবেন, যাতে পরবর্তীতে কোনো ঝামেলা না করতে পারে।
এই যে স্রোতটা চলে যাবে না, তখন চলে যাবো।
সকালের নাস্তা সেরে এবার সেন্ট মার্টিনের ভেতরের দিকটা ঘুরে দেখার জন্য হাঁটা শুরু করলাম। ভেতরের দিকে রিসোর্টগুলোতে আপনি মাত্র 1000 টাকায় থাকতে পারবেন, তবে সেবার মান খুব বেশি ভালো হবে না।
সমুদ্র তীর থেকে ভেতরের দিকে রিসোর্টে থাকলে সমস্যা হলো আপনি গোসল করে রিসোর্টে আসতে বেশ সময় লাগবে। এজন্য সামনের দিকে সি ভিউ রিসোর্টগুলোতে থাকা বেটার। কিন্তু আপনার বাজেট যদি অল্প হয় আপনি ভেতরের দিকে থাকতে পারেন। এটা হলো কাঠের বাড়ি রিসোর্ট, পুরোটা কাঠ দিয়ে তৈরি, দেখতে বেশ ভালো। আপনাদের একটা ইনফরমেশন দিয়ে রাখি, দোকানের এই জায়গা থেকে কেউ মোটরসাইকেল নেবেন না, যার মোটরসাইকেল তার ব্যবহার খুবই বাজে। ঘন্টায় 400 টাকায় মোটরসাইকেল ভাড়া নিয়ে চললাম স্বপ্নের ছেড়াদ্বীপ দেখার উদ্দেশ্যে। আপনারা চাইলে অটো ভাড়া করে যেতে পারেন, ভাড়া পড়বে 1000 টাকা। সেন্টমার্টিন এসে আপনি যদি ছেড়াদ্বীপ না যান তাহলে আপনার ভ্রমণটা অপূর্ণ থেকে যাবে। ভেতরের দিকে যেতে যেতে বেশ কিছু সুন্দর রিসোর্টের দেখা পেলাম। এটা হলো ট্রপিকানা রিসোর্ট। অবশেষে 40 মিনিট পর ছেড়াদ্বীপের কাছাকাছি পৌঁছে গেলাম। এখান থেকে 50 টাকা দিয়ে ছাতা ভাড়া করলাম, কারণ রোদের তাপে মুখ পুড়ে যাচ্ছে। আপনি এখান থেকে হেঁটে যেতে পারেন, কিন্তু সময় স্বল্পতার কারণে আমি 500 টাকা দিয়ে ছোট একটি ট্রলার রিজার্ভ করে নিলাম। আর ট্রলারের জার্নিটা কি বলবো, এক কথায় একটা স্মরণীয় জার্নি। সমুদ্রের ঢেউয়ে দুলতে দুলতে চলতে যে কি ভালো লাগছিল বলে বোঝানো সম্ভব না। ছেড়াদ্বীপে এসে অবশ্যই তরমুজ খাবেন, এখানকার তরমুজ খুবই সুস্বাদু। ছেড়াদ্বীপের কিছু ইনফরমেশন জানিয়ে রাখি আপনাদের। 2000 সালের শেষের দিকে এই দ্বীপটির সন্ধান পাওয়া যায়। যখন জোয়ার আসে তখন এই দ্বীপটি সেন্টমার্টিন থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, তাই এই দ্বীপটির নাম হয়েছে ছেড়াদ্বীপ। ছেড়াদ্বীপের সবথেকে বড় আকর্ষণ হলো চারিদিকে নীল জলরাশি আর অসংখ্য প্রবাল পাথর। ছেড়াদ্বীপে আসার অন্যতম ভালো সময় হলো শীতকাল। শীতকালে এই দ্বীপে অনেক অতিথি পাখির দেখা মেলে।
এখন তো অফিসিয়ালি সেন্টমার্টিন আসা বন্ধ, 9 মার্চ থেকে বন্ধ করে দিছে। এই বছরের নভেম্বরের দিকে খুলে দিলে আবার আসতে পারবেন। অনেকে ট্রলারে আসে, তবে আমার মতে না আসাই উত্তম। এখন এই অপরূপ সুন্দর সেন্টমার্টিন আপনি কি একা আসবেন না গ্রুপের সাথে আসবেন? আমার মতে আপনি যদি কাপল অথবা নিজের পরিবার নিয়ে আসতে চান তাহলে গ্রুপের সাথে সেন্টমার্টিন আসার কোনো প্রয়োজন নেই। নিজেদের মতো করে আসবেন, খাবেন, ঘুরবেন আর উপভোগ করবেন। কোনো সমস্যা মনে হলে ভিডিও শুরুর দিকে আমার বলে দেওয়া সাইট থেকে শিপ আর রিসোর্টের রুম বুক করবেন। আশা করি একটু ঘাটাঘাটি করলে অনেক কম খরচে ঘুরে যেতে পারবেন। আর যদি সিঙ্গেল হন তাহলে বন্ধুদের সাথে গ্রুপ করে অথবা ভালো কোনো ট্রাভেল গ্রুপের সাথে আসতে পারেন। কোন গ্রুপটা বেস্ট হবে কারোর জানার ইচ্ছা থাকলে ভিডিওর নিচে কমেন্ট করলে আমি জানিয়ে দেব। বেশ কিছু সময় ঘোরাঘুরির পর এবার যাওয়ার পালা। মন চাচ্ছিল এই ছেড়া দ্বীপে ক্যাম্পিং করে এক রাত থাকি। আরও কিছু সময় থাকতে পারলে ভালো লাগতো। এই দ্বীপের নীল জলের মায়া আপনাকে বারবার ডাকবে। আবার কবে আসা হবে জানি না। চলে যাওয়ার আগে চারিদিকে আরেকবার শেষবারের মতো চোখ বুলিয়ে নিলাম। ফেরার পথে এই চাচার কাছ থেকে খাওয়া তরমুজ আমার জীবনে খাওয়া সেরা। আমার আজকের ভ্রমণ গল্প এখানেই শেষ। আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।